বৌদি চলে এসেছে, বৌদি এখন কেক খাচ্ছে, একটু পরে রান্না করবে। আমার বাড়িতে বৌদি ফ্রি, ফ্যানটা চালিয়ে দিই। হ্যাঁ, তো একটু রেস্ট নিয়ে নিক, তারপর রান্না করে। বৌদি, ও বৌদির ওড়নাটা পাল্টে গেছে, দেখো দেখো তোমরাও দেখো। কি এটা? ও নাইটি, ও নাইটিটা পাল্টেছে, ওড়না না। তো বৌদি খাক, ততক্ষণ আমরা ঘুরে আসি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সুমিত্রাস জার্নিতে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক welcome. সবাই কিন্তু আমার ভিডিওটা পুরো পুরো দেখো প্লিজ। আর 127 জন যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তার জন্য অনেক অনেক thanks. রোজই আমি তাদেরকে thanks দিচ্ছি, তোমরা আছো বলেই আমার চ্যানেলটা চলছে। তো প্লিজ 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 এইভাবেই দিদিটার পাশে থেকো। আজকে কোনো রান্না না, কোনো জীবনে কি মানে লাইফস্টাইলে কী কী কাজ করি না করি কিছুই না, আজকে দেখাবো আমি আমার এই গোটা দিনটা আমি কিভাবে স্পেন্ড করি। আমাকে কোনো কাজ করতে হয় না। এই ঘর গোছানো টোছানোগুলো তো দেখো সব বাড়ির মেয়েরাই করে, সুতরাং সেগুলোকে কাজের মধ্যে ফেলে না। তো আমিও সেটাই ভাবছিলাম যে একটা দিন এমন হোক যেখানে কোনো কাজ নয়, আমি কিভাবে জীবনটা আমার কাটাচ্ছি প্রতিদিন প্রতিটা মুহূর্তে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। শেয়ার করতে গিয়ে দেখবে কিছুই পাবে না, কারণ কোনো কাজ করতে হয় না আমার অসুস্থতার জন্য, কিছুই করতে হয় না। আর হেল্পিং হ্যান্ড ঘর মোছা সেটা তো সব বাড়িতেই মোটামুটি থাকে, ওটা তো আছেই। এবং রান্নার জন্য যিনি আমার কাছে এক্সট্রা রয়েছে, আসলে সরি আসলে আমার হচ্ছে একটু নার্ভের প্রবলেম থাকার জন্য আমাকে আগুনের কাছে যাওয়া বারণ। আমি যা রান্না করি আমার শখে রান্না করি। তো যেদিন আমার মনে হয় মাথায় হাসে যে আমি আজকে রান্না করব, তো আমি সেদিনকে রান্না করেই ছাড়ি, মানে এরকম আমি খুব জেদি। তো আজকে তো আর সেরকম কিছু না, আজকে রান্নার বৌদি রান্না করবে, এমনি কাকিমাই কাজ করবে। তো আমি দেখাবো শুধু হচ্ছে আমার জীবনটা কিভাবে কাটে। সবেতেই সকাল শুরু হলো, সকাল হয়েছে, আমি বাথরুমে গেছিলাম, স্নান করেছিলাম, ব্রাশ করা হয়নি, এখন আমি ব্রাশ করব, তারপর চা খাবো। চলো তোমরা দেখতে থাকো আমার সাথে ব্লগটা। সরি সরি সরি। তো চলো ব্রাশের পেস্টটা নিয়ে নিই।
পেস্টটা ফুরিয়ে গেছিলো আর আমরা বাঙালি, তাই পেস্টটাকে মাঝখান দিয়ে কেটে আমি পেস্টটাকে বার করে নিয়েছিলাম, নিয়ে ব্রাশ করেছিলাম। এটা সব বাঙালিরাই বোধহয় করে থাকে, তাই না? তোমরাও কি করো এইভাবে? পেস্টটা ফুরিয়ে গেলে মাঝখান দিয়ে কেটে নাও আমার মতো। ব্রাশ করতে করতে একটু বারান্দায় চলে গেলাম। ওই পাশটা দিয়ে আগে খুব জল পড়তো, এখন আর পড়ে না। আমি মায়ের বাড়ির থেকে ঘুরে আসার পর দেখছি। আর এই দেখো, এখানে হচ্ছে তোমাদের দাদার সব ওষুধ থাকে, একটা ঘর পুরো ভর্তি করে ওর ওষুধ থাকে। আর ওষুধই হচ্ছে আমার বরের জীবন। গতকালকে কেচেছিলাম, কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে তুলে নিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি। এই টুকটাক কাজই হচ্ছে আমার কাজ, এছাড়া আমার সেরকম কোনো কাজ থাকে না। বোরিং ডে কাটাই আমি। চলো তোমরা দেখতে থাকো। জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে আলনায় ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে আমার ভালো লাগে না।
সবার কত ব্যস্ততা থাকে জীবনে, আমার কোনো কাজ নেই। দাদা চা দুধ আনবে, তারপর চা করব, তারপর চা খাবো। ব্রেকফাস্ট আমরা খাই না, এটাই লাইফ গো। দূর থেকে দেখে তো মানুষকে অনেক কিছু মনে হয়, কিন্তু তার কাছে এসে তার পাশে বসে 2 মিনিট কথা বলে বোঝা যায় যে তার লাইফটা আসলে কতটা জটিল। চলো আমি চুলটা আঁচড়ে নিই, হ্যাঁ।
হয়ে গেল আমার সারাদিন। এবার এইভাবেই চুল বাঁধা, এইটুকুই এইভাবেই কাটবে। তো সিঁদুরটা পরে নিলে ব্যাস হয়ে গেল। মানে দাদা কখন দুধ আনবে তখন চা খাবো, ভালো লাগে না যে অনেক কথা বলবো তোমাদের সাথে। তোমরা দেখতে পাবে এই দিদিটা সারাটা দিন কিভাবে কাটায়। এটা কি একটা মানুষের পক্ষে সম্ভব? কেন এত মুড সুইং, কেন ডিপ্রেশন, কেন অ্যাংজাইটি? সব কিছুর পেছনে তো কারণ আছে। আমরা পড়েছি 9-10-এ, ক্রিয়া ছাড়া বিক্রিয়া হয় না। তাহলে আমার ভাবো তো কেন এত আমি এই বয়সে এত অসুখ, এত রোগের শিকার হয়েছি, তার পেছনে তো কোনো কারণ আছে। কারণ ছাড়া তার কিছু হয় না বলো। আজকে দেখো আমার সারাটা দিন কিভাবে কাটে, তাই তোমরাও বলবে। আগের দিনে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্লিজ একটু কষ্ট করে দেখে নিও এই দিদিটার জন্য। দেখো দিদিটার ঘরটা পুরোটা শূন্য, কেউ নেই দিদিটার ঘরে, একমাত্র তোমাদের দাদা আর আমি। কতটা কষ্ট হয় বোঝো তোমরা। সরি, ঠিক আছে চলো আবার চা করি, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ, ততক্ষণ দেখতে সাথে থাকো। তো ফ্রেন্ডস আবার চলে এসেছি এখন চা করতে। চা খাবো আমি আর তোমাদের দাদা তো খাবো, কাকিমাও চলে এসেছে, কাকিমাও খাবে। তো চলো চাটা তাড়াতাড়ি করে করে নিই।
Deadline, eyes were perfect. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running For me, but I managed for our story.
চা করে আমি আর কাকিমা একসাথে বসে চা খেতে বসে গেছি। আর চা খেতে খেতে আমরা অনেক গল্প করি, কাকিমারও গল্প শুনি আর আমারও কিছু বলার থাকলে বলি। এইভাবেই আমার কিছুটা টাইম কেটে যায়। কাকিমার চা খাওয়া হয়ে গেলে কাকিমা কাজ করতে লেগে যাবে। এরপর আবার তোমাদের দাদা আসবে, দাদার সাথে বসে ঝগড়া করতে করতে চা খাবো। আমরা কিন্তু সারাদিনে প্রচুর ঝগড়া করি।
তো দেখছো বন্ধুরা, আমি সকাল থেকে কোনো কাজই নেই। ঘুম থেকে উঠলাম, স্নান করলাম, বিছানাটা পরিষ্কার করলাম, আর তোমাদের দাদা দুধ আনলো, তারপরে চা করলাম, চা খেলাম। ব্রেকফাস্ট আমরা খাই না। তো এই হয়ে গেল আমার, না আমার আর কোনো কাজ নেই। এবার হচ্ছে রান্নার বৌদি আসবে, কি রান্না হবে বলে দেবো। তারপর রান্না করে চলে গেলে হচ্ছে খাওয়া কাজ, যেটা আমি কখনো ইচ্ছা হলে করি, কখনো না হলে করি না। কালকে দুপুরবেলায় যেমন খাইনি, খাইনি মানে কিছুই খাইনি, সকালেও টিফিন খাইনি, ব্রেকফাস্ট করিনি কালকে, দুপুরেও ভাত খাইনি, লাঞ্চ করিনি, ইভিনিংয়েও কিছু খাইনি, সন্ধ্যাবেলাতেও কিছু খাইনি, সারা রাতও মানে সন্ধ্যাবেলার পর থেকে যে টাইমটা, সেই টাইমটাতেও কিছু খাইনি। বর বলেছিল যে কিছু খাবে নিয়ে আসবো, আমি বলছি না আমার খেতে ভালো লাগছে না। কদিন ধরে এমনিতে একটু শরীরটা খারাপ, ভালো লাগছে না কিছু, শরীর মন সবটাই খারাপ, ভালো লাগছে না ওই জন্য। যাই হোক, তারপরে রাতেরবেলা খেলাম তখন 12:45 বাজে। অল্প দুটো ভাত খেয়ে, আমরা রোজ রাতে রুটি খাই, যেহেতু কালকে রান্নাগুলো হয়েছিল এবং ভাত হয়েছিল, সেই জন্য আর কালকে রাতে রুটি আনতে বারণ করেছিলাম, তাই ভাত খেয়েছি। ব্যাস, এই তো সকালবেলা উঠলাম, উঠে খাওয়া, দুপুরবেলা রান্না হবে ঠিকই, কিন্তু খাওয়ার ইচ্ছা নেই, ইচ্ছা করে না খেতে, ভালো লাগে না আমার, কোনো কিচ্ছু ভালো লাগে না। এই দেখো কাকিমাটা কাজ করে চলে যাবে, যতক্ষণ কাজ করে তখন একটু গল্প করি, ওনার কথা বলে উনি আমার কথা, আমি ওনাকে আমার কোনো কথা বলি, যা হয় আর কি, তো বলি, কথা বলি। তো দেখো তোমাদের দাদাও বেরিয়ে গেল।
দেখো তোমাদের দাদাও বেরিয়ে যাচ্ছে, চাবি নিয়ে যাবে। দেখো তোমাদের দাদাও বেরিয়ে গেল। ওর তো কাজ আছে, ওর তো আর আমার একাকিত্ব সঙ্গী হয়ে থাকার তো সময় নেই। তাহলে ও যদি ঘরে বসে থাকে তাহলে আমাদের এই রেন্ট খরচা, আমার ট্রিটমেন্টের খরচা, ওরও কিছু ওষুধ চলে সেই খরচা, আমাদের লাইফস্টাইলের খরচা, সমস্ত কিছু ও যদি ঘরে বসে থাকে তাহলে তো সেগুলো হবে না বলো। যাই হোক, তাই জন্য ওকে বেরোতেই হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হয়ে যাক না কেন ও কাজে বেরোয়। আর ও এমন একজন মানুষ আমার হাজব্যান্ড, আমি অনেক ছেলেকে পৃথিবীতে দেখেছি কিন্তু আমি আমার হাজব্যান্ডের মতন কাউকে দেখিনি, এতটা কাজ পাগল মানুষ একটা ভীষণ। তো চলো তোমাদের কাছে আমি আমার হাজব্যান্ডের গল্প বলবো সব। হ্যাঁ হ্যাঁ আসো। তো দেখো আমার রান্নার যে হেল্পিং হ্যান্ড বৌদি এসে গেছে, তো রান্না করবে। দুপুরে খাবো কি না বলতে পারছি না, রান্না তো হবেই। দাঁড়াও, দেখো রান্না হয়ে গেছে, কিন্তু আমি খেতে ইচ্ছা করছে না, শরীর ভালো লাগছে না, তাই ভাবলাম শুয়ে পড়ি। আর তো কোনো কাজ নেই আমার শুয়ে থাকা ছাড়া। দেখো পুরো ঘর ফাঁকা, কেউ কোথাও নেই, আমি একা। এইভাবেই কাটে আমার দিনটা। আজকে আর খাবো না, এখন খেতে ইচ্ছা করছে না, একেবারে রাতে দেখা যাবে। তো এইভাবেই আমার দুপুরটা এরকম শুয়ে গড়িয়ে ফোন ঘেটে কেটে যায়, তারপর আবার বিকেলে দেখা হচ্ছে। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ড। দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর তো কোনো আমার বললামই তো আমার কোনো কাজ নেই, সারাটা দিন এইভাবেই কাটে। বোরিং ডে, প্রত্যেকটা দিনই বোরিং ডে। যাই হোক, এইভাবেই তো কাটাতে হবে বলো। যতদিন আমার জীবনের না কোনো মোড় ঘোরে, আমার জীবনে দুজন থেকে আমি তিনজন হই, ততদিন আমাকে এইভাবেই চলতে হবে। বরেরও তো সম্ভব না যে আমার কাছে সবসময় বসে থাকবে।
তাকেও তো কাজ করতে হবে না, কাজ না করলে খাবো কি, বাড়ি ভাড়া দেবো কোথা থেকে, কাজের লোকেদের টাকা দেবো কোথা থেকে, ট্রিটমেন্টের খরচ, ওষুধের খরচ, অনেক কিছু। তারপর নিজেদের জীবনযাত্রার একটা খরচা আছে, সেসব কোথা থেকে চালানো হবে? ওকে তো কাজ করতেই হবে বলো। আমি একা থাকছি, আমার একাকিত্ব, এই বলে ওকে আটকে রাখা যাবে না। তো এই তো হলো সারাটা দিন থেকে চলে এলো বিকেল। বিকেলেও কিছু করার নেই, চা আমি খাই না, দুপুরে খাইনি। আর এখন এই বসে থাকবো, ফোন ঘাঁটবো, ব্যাস হয়ে যাবে, রাত্রি হয়ে যাবে। রাতেও খাবার নিয়ে আসবে, খাবো। এই সরি, খাবার নিয়ে আসবে বলছি, খাবার তো ও খেয়ে গেছে, ও খেয়েই বেরোলো। তো আমার শুধু ভাতটা রয়েছে, আমার ভাতটা রয়েছে যেহেতু, ওই জন্য আমাকে ভাতটা খেতে হবে, কারণ ভাতটা তো আর ফেলে দেওয়া যাবে না, ওই জন্য ভাতটা খেতে হবে আমার রাতেরবেলা। আর ওর জন্য রুটি নিয়ে আসতে বলবো, ও রুটি খেয়ে নেবে, আলু পটলের তরকারি করা আছে। আর আজকে আমাদের রান্না হয়েছিল ডাল, আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা আর কাতলা মাছ। আর ভাতে উচ্ছে সিদ্ধ দেওয়া হয়েছিল, ওটা আমার জন্য দেওয়া হয়েছিল, খাইনি তো রাতেরবেলা খেয়ে নেব। আর ভাত, ডালও মনে হয় আর নেই, ডালও ফুরিয়ে গেছে, মাছ আছে, মাছটা খেয়ে নেবো। মাছ আলু পটলের তরকারি দিয়ে খেয়ে নেবো ভাত রাতে। রাতে তো খাওয়া, একটু খেয়ে নেবো, হয়ে যাবে। আর ওর জন্য রুটি কিনে আনতে বলবো, ওই আলু পটলের তরকারি দিয়ে রুটি খেয়ে নেবে। এটাই হলো আমার জীবন। তো এই বিকেলবেলাটা এইভাবেই শুয়ে বসে কাটবে। বিকেলবেলা কেন, শুধু রাতের বেলাটা এইভাবেই কাটবে। তারপর ডিনার, তারপর ঘুম। ঘুম যখন আসবে তখন ঘুম, ঘুমের কোনো ঠিকানা নেই যে শোবো আর ঘুমিয়ে পড়বো না। সে তো 12টায় আসতে, 12টাতে শোয়াই হয়, আস্তে আস্তে তার সে 1টাও বাজতে পারে, 2টোও বাজতে পারে, 3টেও বাজতে পারে, আবার 4টে, আবার নাও আসতে পারে, এইরকম ব্যাপার। তো সব কিছুই অনিশ্চয়তা আমার জীবনে। যাই হোক, তোমাদেরকে বলেছিলাম আমার জীবনের একটা দিন আমি তোমাদের সাথে শেয়ার করব, যে দেখো কিভাবে আমি থাকি, কিভাবে আমি কাটাই একটা দিন। দেখো এই ঘরটায় কেউ কোথাও নেই, পুরো ফাঁকা, দেখেছো? সব জায়গায় ফাঁকা, কেউ নেই, শুধু আছি আমি আর আমার একাকিত্ব।
ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে। দেখো ফ্রেন্ডস, সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, সকাল গেল, দুপুর গেল, বিকেল গেল, এখন হলো রাত্রি। এখন বাজে রাত্রি 10টা 45, মানে 10:45। সকাল থেকে আমার এই চারটে দেয়াল, এই খাট, এইটুকুই হচ্ছে আমার জগৎ। আমার কোনো বাইরে বেরোনো নেই, কোনো আনন্দ নেই, কোনো উত্তেজনা নেই, কোনো বন্ধু নেই, বন্ধু চাই না, ওই একটা জিনিস আমি চাই না, কিচ্ছু নেই। আমি একা একাই সারাটা দিন থেকে যাই। কিভাবে সময় যায়, কিভাবে সময় কাটে না, কত সময়, মানে ঘড়ির কাঁটা ঘুরতে চায় না, তাও আমাকে এইভাবেই থাকতে হয়। কারোর পক্ষে এইভাবে আমার লাইফটা ডিল করা সম্ভব নয়। একটা সময় আমিও পারতাম না, যখন প্রথম প্রথম আমি এই সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম তখন আমিও পারতাম না। তারপর আস্তে আস্তে থাকতে থাকতে এই এখন একাকিত্বটা যেন বেশি প্রিয় হয়ে গেছে। না চাইলেও এই একাকিত্বটাকেই আমার বেছে নিতে হয়, কারণ এটাই আমার জীবন। আমি জানি না ভগবান কোনোদিনও আমার ঘরে আমাদের দুজনকে তিনজনে পরিণত করবে কিনা আমি জানি না। এক গাদা রোগ তো দিয়ে দিয়েছে ভগবান, আর কিছু দিক না দিক, এক গাদা রোগ দিয়ে দিয়েছে। আজকে আমার বয়সী মেয়েদের হয়তো বিয়েই হয়নি, কিন্তু আমার দেখো মানসিক অশান্তি, শারীরিক অশান্তি, সমস্ত দিক থেকে যেন আমাকে অক্টোপাসের মতন ঘিরে রেখেছে আমার প্রবলেমগুলো। মানে আমাকে ভালো থাকতে কিছুতেই দেবে না, কিছুতেই না, এরকম একটা যেন ভাব। ভালো লাগে না গো এই জীবনটা, সত্যি বলছি। মনে হয় যেন মাঝে মাঝে হেরে গেছি, মনে হয় মাঝে মাঝে কী এমন অন্যায় করেছিলাম, কী পাপ করেছিলাম যার জন্য এরকম একটা জীবন আমাকে বাস করতে হচ্ছে। কোনো উত্তর নেই, যেটা এখানে লেখা আছে না সেটা হবেই। সে আমি যত যাই ভালো করি না কেন, আমি ঈশ্বর বিশ্বাস করি, কিন্তু তবু আমি এই ভাগ্যটাকে বিশ্বাস করি। আমি যত যাই ভালো করি না কেন, আমার এখানে যা লেখা আছে আমার তাই হবে, সেটা কেউ খণ্ডাতে পারবে না। না কোনো তুকতাক তন্ত্রমন্ত্র পাথর কিছু দিয়েই সম্ভব নয়। আমি তো তুকতাক তন্ত্রমন্ত্রকে প্রচণ্ড রকমের ঘৃণা করি, ঘৃণা করি। আজকে তুকতাক তন্ত্রমন্ত্র করে আমার শাশুড়ি মা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমাকে এই এত অসুস্থ বানিয়ে দিয়েছে একমাত্র উনি। তো ওই জিনিসটাকে আমি প্রচণ্ড ঘৃণা করি।
জানি না এর পরবর্তীকালে আমি কতদিন এই লড়াইটা লড়তে পারবো, কতদিন এইভাবে আমার জীবনটা চলবে আমি জানি না, কিচ্ছু আমার জানা নেই। তবু এখন চলছে, চলুক, এইভাবেই চালাচ্ছি, চলে যাক। তো এখন তো রাত্রির হয়ে গেছে, এখন আমার বর আসেনি, তোমার দাদা এখন আসেনি, ওর ওষুধের পেমেন্ট তুলতে হয়, একটু রাত হয়ে যায় ওই জন্য আস্তে আস্তে। তো খাবার সব রেডি করে রাখা আছে, খাওয়া আমি তো দুপুরে খাইনি, খাবার গরম করা আছে, তো আসলেও খাবো, খেয়ে ঘুমানোর চেষ্টা করব। ঘুম হয়তো হবে না, জানি না কি হবে, চেষ্টা করব ঘুমানোর। ব্যাস এখানেই ইতি। আবার আরেকটা সকাল হবে, আবার সেম, মানে কোনো রূপান্তর নেই, কোনো পরিবর্তন নেই, একই গতিতে আমার এই জীবনটা চলে যাচ্ছে। এই যে কতদিন চলবে, কতদিন আমি চালাতে পারবো, কতদিন আমি সহ্য করতে পারবো, আমি নিজেও জানি না কি হবে আমার পরিণতি। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগগুলো সবাই দেখো, কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমাকে কেমন লাগে কমেন্ট করে জানিও। এই দিদিটার পাশে একটু সবাই থেকো, তোমাদের জন্য এই চ্যানেলটা খোলা। আমার কিন্তু কোনো অর্থ উপার্জনের জন্য যে চ্যানেলটা খুলেছি তা কিন্তু না, আমি বারবার বলি, দেখো একটা যখন চ্যানেল খুলেছি সেখান থেকে যদি টাকা আসে তো সেটা তো সবারই আনন্দের কথা, সেটা তো আর কিছু না। কিন্তু যে শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য যে খোলা চ্যানেলটা তা কিন্তু নয় গো। আমার এই ডিপ্রেশন, অ্যাংজাইটি, মুড সুইং এই সমস্ত থেকে বের হওয়ার জন্যে আমার চ্যানেলটা খোলা। আমি দেখো তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি না, তোমাদের সাথে আমি এত কথা বলছি, তোমরা তো পাল্টা ঘুরিয়ে আমাকে উল্টো পাল্টা দুটো কথা বলতে পারছো না বা প্রশ্ন করতে পারছো না। কিন্তু আমার পারিপার্শ্বিক চেনা পরিচিত লোকেদের যদি বলি, তারা আবার ওটাকে নিয়ে আরেকজনের কাছে গিয়ে বলবে, বলে একটা সুন্দর গল্প বানাবে যেটা সবার কাছে খুব মুখরোচক হবে, কিন্তু সেটা আমার কাছে তো মুখরোচক নয় বলো। তাই তোমাদেরকে বললে তোমরা তো আর যাই হোক আমার গল্প, আমার বলা কথাগুলোকে নিয়ে কোনো মুখরোচক গল্প বানাবে না বলো। হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, এইটুকুই তো, এর থেকে তো বেশি কিছু না। আবার ভালোবাসলে তোমরাই কতগুলো অজানা অচেনা মানুষই আমাকে ভালোবাসবে, তোমরাই আমার পাশে থাকবে। তোমাদের জন্যই যদি কোনোদিন আমার চ্যানেলটা দাঁড়ায়, শুধুমাত্র তোমাদের জন্য দাঁড়াবে। আজকে আমি ভিডিওগুলো যেটুকু ভিডিও করি শুধুমাত্র তোমাদের জন্য। আমার তো কোনো কাজ নেই, সবাই কত কাজ দেখায় ভিডিওতে, এই করছে ওই করছে, আমি তো দেখাতে পারি না, তাই আমার রোজ ব্লগ আনতেও আমি পারি না। তো কি তাই আজকে কালকে থেকে ভাবলাম আমার জীবনটা যেরকম যেরকম আমি সেরকমই ব্লগ আনবো।
তাতে যাদের ভালো লাগবে তারা আমার পাশে থাকবে, আর যাদের ভালো লাগবে না তারা না হয় চলে যাবে, কি করবো বলো। কিন্তু আমার লাইফটাই এরকম, আমি কি করে বলো সবার মতন কাজ দেখাবো বলো, সেটা তো সম্ভব নয় বলো। একটা মানুষ একটাই হয়, একটার কখনো দুটো হয় না। আমি যেমন আমি তেমনই, আর আমি সেটাকেই প্রেজেন্ট করতে পছন্দ করি। আমি একরকম আর আমি প্রেজেন্ট করব অন্যরকম, সেটা আমি পারি না গো। প্রচণ্ড রাগী মাথার মানুষ তো, খুব ভেবে চিন্তে ইন্টেনশনালি কোনো মিথ্যে বলা বা মিথ্যে কাজ করা সেটা আমার দ্বারা হয় না। প্রচণ্ড রাগী যারা হয়, হয়তো আমি কেন, যারা প্রচণ্ড রাগী তারা কেউই হয়তো এরকম কোনো কাজ করতে পারে না। সেম আমারও, আমি কোনো ইন্টেনশনালি কোনো কাজ করতে পারি না, কারোকে আঘাত করা, কাউকে অপমান করা, এগুলো আমি পারি না। হ্যাঁ, রেগে গেলে তাও আমি রেগে গিয়েও এমন কথা কাউকে কখনো বলি না যাতে তার মনে আঘাত লাগে। চেষ্টা করি নিজেকে কন্ট্রোল রাখার। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ Sumitra's journey YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে টং করে বাজিয়ে দিয়ে, যাতে সব নোটিফিকেশান ভিডিওর তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। আমি যা ভিডিও পোস্ট করি না কেন সবার আগে যাতে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছায়, তার জন্য নোটিফিকেশানটাকে অল করে রাখো। তো চলো সবাই ঘুমিয়ে পড়ো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। Tata, bye bye, good night. দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ব্লগে বা নতুন কোনো রান্না নিয়ে। আর আমার শর্টসগুলোকেও কিন্তু সবাই লাইক করো। তো চলো, টাটা, বাই বাই।